ভাইয়া, কত পড়লো ভাইয়া? 1,80,000। দর্শক, 1,80,000 টাকায় বিশাল দেহের পাহাড়ের মতো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। গরুটা খুব ছোটাছুটি করছে, লাফালাফি করছে দর্শক। 1,80,000 টাকায় বিশাল দেহের গরু। কত পড়লো ভাইয়া? 95,000। কত পড়লো ভাইয়া? 90,000। ভাইয়া, এটা কত? 66,000 টাকায়। আপনারা কি খুশি? দর্শক, আমরা আরো একটি গরু আমরা সামনে দেখতেছি। কত টাকা পড়লো ভাইয়া? 1.65। গরুটা কিনে কি যেচ্ছেন? মাশাল্লাহ, আপনারা ভালো একটি গরু পেয়েছেন 1,65,000 টাকায়। কত পড়লো ভাইয়া? 1,07,000। মাশাল্লাহ। এই গরুটা কোথায় যাবে ভাইয়া? মিরপুর 11। দর্শক, আমরা আরো একটি গরু এখানে আমরা দেখছি, 76,000 টাকায় এই গরুটা ওনারা কিনলেন গাবতলী গরুর হাট থেকে। কত টাকা পড়ছে ভাইয়া? 1,58,000 টাকায়। মাশাল্লাহ, বিশাল দেহের দর্শক একটি গরু ওনারা পেয়েছেন 1,58,000 টাকা। আপনারা কি জিতেছেন?
মনে তো হয় ইনশাআল্লাহ।
1,40,000। আপনারা কি জিতেছেন তো? আপনারা কোথায় নিয়ে যাবেন? কল্যাণপুর। দর্শক, 1,40,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেলে ওনারা গাবতলী থেকে কল্যাণপুর নিয়ে যাচ্ছেন। ভাইয়া, কত বললো ভাইয়া?
89,250 হাসিল সহকারে।
গরুটা কোথায় যাবে ভাইয়া?
শহীদ মিনার গেট।
মিরপুর 1 শহীদ মিনার গেট, ঢাকা 1216। ভাইয়া, কত পড়লো ভাইয়া? 1,22,000। মাশাল্লাহ। দর্শক, একেবারে পানির দাম, পানির দামে গরু বিক্রি হচ্ছে। ভাই, 1,11,000 টাকার গরু দর্শক এখন চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। ভাইয়া, কত পড়লো ভাইয়া? 73,600 টাকা। দর্শক, ভালো একটি গরু ওনারা পেয়েছেন 73,600 টাকায়। দর্শক, কালো রঙের গরুটা আপনারা দেখছেন, এই গরুটা ওনারা কিনেছেন 1 লক্ষ। ভালো গরু পেয়েছেন আপনারা, একেবারে পানির দামে গরু বিক্রি হচ্ছে গাবতলী গরুর হাটে। ভাইয়া, কত পড়লো ভাইয়া? 72,000। অনেক ভালো একটি গরু পেয়েছেন আপনারা 72,000 টাকায়। বড় ভাই, কত পড়লো ভাইয়া? 1,05,000। মার্শাল্লাহ। দর্শক, সেই একটি গরু ওনারা পেয়েছেন 1,05,000 টাকায়। আরও একটি গরু গাবতলী গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল। দর্শক, ভাইয়া, গরুর দাম তো একেবারে পানির দাম না?
একদম পানির দাম ভাই। আপনি চ্যানেলের নাম কি ভাই?
HNTV news. ভাইয়া, এই গরু যাবে কোথায়?
ভাই, আগারগাঁও, ছয়তলা গার্মেন্টস।
ভাইয়া কত বললো ভাইয়া? 1,80,000। দর্শক, 1,80,000 টাকায় বিশাল দেহের পাহাড়ের মতো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। সেই একটি কালার, চমৎকার একটি কালার গরু। গরুটা খুব ছোটাছুটি করছে, লাফালাফি করছে দর্শক। দর্শক, 1,80,000 টাকায় চমৎকার কালারের একটি গরু ওনারা পেয়েছেন। এই গাবতলী গরুর হাট থেকে ওনারা নিয়েছেন, মণিপুর যাবে।
আরে ভাই, মাথায় তুলবার রাইতে রে।
একবারে পানির দামে ওনারা এই গরুটি কিনেছেন 1,80,000 টাকায়, বিশাল দেহের গরু। ভাই কত ভাইয়া? ভাইয়া কত বললে বললেন? 80,000। মাশাআল্লাহ, অনেক ভালো একটি গরু পেয়েছেন আপনারা। ভাইয়া কত বললো? 1,40,000। মাশাআল্লাহ, অনেক ভালো একটি গরু পেয়েছেন আপনারা। দর্শক, 1,40,000-এ বিক্রি হলো। HNTV news. ভাই কোথায় যাচ্ছেন আপনারা? মিরপুর 1, ঢাকা 1216। দর্শক, ওনারা মিরপুর 1 নম্বরে নিয়ে যাচ্ছেন গাবতলী থেকে। 90,000 টাকায় একটি চমৎকার একটি কালারের একটি গরু পেয়েছেন ওনারা। ভাই কত বললো ভাইয়া? 65,000। HNTV news. ভাইয়া কত টাকা পড়লো এই গরুটা? 1,40,000। আপনারা অনেক ভালো গরু পেয়েছেন, একবারে পানির দামে গরু বিক্রি হচ্ছে গাবতলী গরুর হাটে। আপনারা কোথায় যাবেন? পুরানা ঢাকায়। 1,40,000 টাকার গরু এখন চলে যাচ্ছে দর্শক। কত পড়লে ভাইয়া? 95,000। মাশাআল্লাহ, অনেক জিতেছেন আপনারা। দর্শক, 95,000 টাকায় এই গরুটা ওনারা কিনেছেন গাবতলী গরুর হাট থেকে। কত টাকা পড়লো ভাইয়া? 83,000 মাত্র। ভাইয়া কত পড়লো ভাইয়া? 90,000 টাকা। অনেক সুন্দর একটি গরু পেয়েছেন। কত পড়লো কাকা? 1,45,000। মাশাআল্লাহ, আপনারা অনেক ভালো একটি গরু পেয়েছেন। হ্যাঁ, গরুটা কোথায় যাবে কাকা? মাজার রোড। দর্শক, বিশাল দেহের পানির দামে গরু বিক্রি হচ্ছে গাবতলী গরুর হাটে। দর্শক, 1,45,000 টাকায় পাহাড়ের মতো একটি গরু ওনারা নিয়ে যাচ্ছেন। কত টাকা পড়লো ভাইয়া? দর্শক, 1,31,000 টাকার গরু এটা। কত ভাইয়া? 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লক্ষ টাকার গরু একটি চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। কত পড়লো ভাইয়া?
90,000, 90,000 টাকা। দর্শক, একবারে পানির দামে কিনেছেন ওনারা। এটা কত পড়লো ভাইয়া? 26,000। দর্শক, এই ছাগলটি ওনারা কিনেছেন 26,000 টাকা দিয়ে গাবতলী গরুর হাট থেকে। বড় ভাই, কত পড়লো? 88,000 টাকায়। দর্শক, ভালো একটি গরু ওনারা পেয়েছেন। দর্শক, গরুর দাম একেবারে পানির দাম কিন্তু। 88,000 টাকার গরু, এই দেখুন কত বড় একটি গরু ওনারা নিয়ে যাচ্ছেন। কত পড়লো ভাইয়া? 90,000। দর্শক, 90,000 টাকার গরু দেখেন। ভাইয়া, এটা কত? 66,000 টাকায়। মাশাআল্লাহ, আপনারা অনেক একটি ভালো একটি গরু আপনারা পেয়েছেন। আপনারা কি খুশি?
একদম খুশি।
দর্শক, আমরা আরো একটি গরু আমরা সামনে দেখতেছি। কত টাকা পড়লো ভাইয়া? 1.65। গরুটা কিনে কি যাচ্ছেন? মাশাআল্লাহ, আপনারা ভালো একটি গরু পেয়েছেন 1,65,000 টাকায়। গরুটা কোথায় যাবে ভাইয়া? মিরপুর। দর্শক, গাবতলী গরুর হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল। কত পড়লো ভাইয়া? 1,07,000। মাশাআল্লাহ, অনেক একটি ভালো গরু আপনারা পেয়েছেন 1,07,000 টাকায়। অনেক ভালো একটি গরু পেয়েছেন। এই গরুটা কোথায় যাবে ভাইয়া? মিরপুর 11। ধন্যবাদ আপনাদেরকে। কত পড়লো ভাইয়া? 52,000। মাশাআল্লাহ, অনেক ভালো একটি গরু পেয়েছেন আপনারা। কত টাকা পড়লো ভাইয়া? 69। দর্শক, 69,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। দর্শক, আমরা আরও একটি গরু এখানে আমরা দেখছি, 76,000 টাকায় এই গরুটা ওনারা কিনলেন গাবতলী গরুর হাট থেকে। গাবতলী গরুর হাটে একবারে পানির দামে আপনারা গরু কিনতে পারবেন। গরুটা কিনে কি আপনারা যাচ্ছেন? কত পড়লো ভাইয়া? দর্শক, 79,000 টাকায় আরও একটি কালো রঙের গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। ভাইয়া, কত পড়লো?
76, 76।
দর্শক, 76,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেল এই গাবতলী গরুর হাট থেকে। চমৎকার একটি লাল রঙের একটি গরু। গরুটা কোথায় যাবে ভাইয়া? মিরপুর 7 নাম্বার। ভাইয়া, কত পড়লো? 65,000। মাশাআল্লাহ, গরুটা কিনে কি আপনারা যাচ্ছেন? দর্শক, 65,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী গরুর হাট থেকে। সেই একটি জোস কালারের একটি গরু। ভাইয়া, কত পড়লো ভাইয়া? দর্শক, 1,25,000 টাকায় আমরা আরও একটি গরু এখানে আমরা দেখছি। বিশাল দেহের লাল রঙের আরও একটি গরু বিক্রি হয়ে গেল। পানির দামে গরু কিনুন এই গাবতলী গরুর হাট থেকে। ভাই, কত ভাইয়া? 65,000 টাকার গরু আরও একটি চলে যাচ্ছে দর্শক গাবতলী গরুর হাট থেকে। গরুটা কোথায় নিয়ে যাচ্ছেন?
মিরপুর। ভাইয়া কত পড়ছে? কত পড়ছে ভাইয়া?
1 লাখ সাড়ে 10।
1,10,500। দর্শক, 1,10,500 টাকায় বিশাল সুটাম দেহের একটি গরু ওনারা পেয়েছেন। ভাইয়া কত টাকা পড়ছে ভাইয়া? 1,58,000 টাকায়। মাশাআল্লাহ, বিশাল দেহের দর্শক একটি গরু ওনারা পেয়েছেন 1,58,000 টাকা। আপনারা কি জিতেছেন?
মনে তো হয় ইনশাআল্লাহ।
দর্শক, বিশাল দেহের এই গরুটা ওনারা কিনেছেন 1,58,000 টাকায়। 1,40,000। এক গরুর দাম একেবারে কি পানির দাম? আপনারা কি জিতেছেন তো? আপনারা কোথায় নিয়ে যাবেন? কল্যাণপুর। দর্শক, 1,40,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেলে ওনারা গাবতলী থেকে কল্যাণপুর নিয়ে যাচ্ছেন। সুটাম দেহের সেই একটি চমৎকার কালারের 1,04,000 টাকা দামের বিশাল সুটাম দেহের কালো রঙের গরু ওনারা কিনেছেন। ভাইয়া কত নিল? 1,04,000। দর্শক, সুটাম দেহের কালো রঙের চমৎকার একটি কালারের গরু ওনারা পেয়েছেন 1,04,000 টাকায়। গাবতলী গরুর হাট থেকে এখন চলে যাচ্ছে মিরপুর 1, ঢাকা 1216। এখন এই গরুটা চলে যাচ্ছে, ওনারা কিনেছেন 1,04,000 টাকায়। পানির দামে গরু ওনারা কিনেছেন 1,04,000 টাকায় বিশাল সুটাম দেহের কালো রঙের একটি গরু। এই গরুটা কিনে কি আপনারা খুশি হয়েছেন? আপনারা কি জিতেছেন তো? আপনাদের মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া কত পড়লো ভাইয়া?
89,250 হাসিল সহকারে।
গরুটা কোথায় যাবে ভাইয়া?
শহীদ মিনার গেট।
মিরপুর 1 শহীদ মিনার গেট, ঢাকা 1216। ভাইয়া কত পড়লো ভাইয়া? 1,22,000। মাশাল্লাহ। দর্শক, একেবারে পানির দাম, পানির দামে গরু বিক্রি হচ্ছে। ভাই, 1,11,000 টাকার গরু দর্শক এখন চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে। ভাইয়া কোথায় যাবে ভাইয়া? বর্ধনবাড়ি না? দর্শক, গাবতলী গরুর হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল একবারে পানির দামে। ভাই কত পড়লো ভাইয়া? দর্শক, 1,05,000 টাকার গরু এখন গাবতলী গরুর হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাইয়া গরুটা কোথায় যাবে? মিরপুর 1, ঢাকা 1216। দর্শক, আমরা আরো একটি গরু সামনে আমরা দেখতেছি। দর্শক, ভাই কত পড়লো ভাইয়া? 1,15,000। মাশাল্লাহ, অনেক ভালো একটি গরু পেয়েছেন আপনারা 1,15,000 টাকায়। ভাইয়া কত পড়লো ভাইয়া? 58,000। মাশাল্লাহ, অনেক ভালো গরু পেয়েছেন।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।